নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখো মেন ব্লাউজ পার্টের উপরে কি করে ধাপে ধাপে সূত্রের সাহায্যে ব্লাউজ কাটিং করতে হয় তোমাদেরকে সেটাই দেখাবো। তোমরা যারা ব্লাউজ কাটতে ভয় পাও এই ভিডিওটা দেখো, খুব সহজেই তোমরা ব্লাউজ কাটিং শিখতে পারবে। এখানে চৌত্রিশ ছত্রিশ সাইজ বডির জন্য ব্লাউজটা তোমাদের কাটিং করে দেখাবো। এই ভিডিওটা দেখলে তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন, আমি আশা করি তোমরাও খুব সহজে ব্লাউজ কাটিং শিখে যেতে পারবে। বডি মেজারমেন্টটা স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছিলাম, তোমরা ওখান থেকে খাতাতে লিখে নাও। যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু পেছন পার্টটাকে আগে কাটিং করতে হয়, এর জন্য কাপড়টাকে দেখো দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করার পরে এভাবে করে তোমরা প্রথমে চওড়ার মাপটা যে অনুযায়ী লাগবে সেই মতো করে নিয়ে তোমরা বডির মাপটা নিয়ে কাপড়টাকে ভাঁজ করে নেবে। এখানে বডির চওড়ার মাপটা সাড়ে নয় ইঞ্চি, তার সাথে এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে মোট এগারো ইঞ্চি নিয়েছি এবং ঝুলের মাপটা দেখো পনেরো ইঞ্চি তিন নিয়েছি। এভাবে পনেরো ইঞ্চি নেওয়ার পরে এভাবে দেখো মার্জিন দিয়ে দেবো। এবার পনেরো ইঞ্চিতে পয়েন্ট করে নেওয়ার পরে স্ট্রেইট এভাবে মার্জিন দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমার নিচের দিকে আছে জয়েন্ট সাইডটা এবং এই দিকটা আছে ওপেন সাইডটা। জয়েন্ট সাইড থেকে কিন্তু পুটের মাপটা নিতে হবে। পুটের মাপ যা হবে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে মাপটা নিতে হবে। পুটের মাপ ছিল চোদ্দো ইঞ্চি, তার জন্য আমি এখানে চোদ্দোর হাফ সাত ইঞ্চি, এর জন্য সাড়ে ছয় ইঞ্চি করে নিয়ে নিলাম। পুটের মাপ যা নেব মোহরার মাপও কিন্তু সেই মতো করে নিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা ব্লাউজ কাটিং একদম নতুন শিখছো, তোমরা কিছুই পারো না, তোমরাও ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, খুব সহজে তোমরা শিখতে পারবে। এখানে দেখো চওড়ার মাপটা নিয়েছিলাম এগারো ইঞ্চিতে। এভাবে নিচের দিকটা এগারো ইঞ্চি এইভাবে করে নিয়ে দেখো নিচের দিকটা একটু কম আছে, এক ইঞ্চি কমিয়ে এভাবে করে মার্জিন দিয়ে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না, কন্টিনিউ একটু মনোযোগ দিয়ে দেখো। ব্লাউজ কাটিংটা কিন্তু খুব সহজে, সবথেকে সহজ সূত্রের সাহায্যে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা যে কেউই কিন্তু ব্লাউজ কাটিং শিখতে পারবে। দেখো পেছন পাটটাকে প্রথমে কেটে নিয়েছি এবং পেছন পাটটাকে ধরে কিন্তু এবার সামনের পাটের মাপগুলো নিয়ে কাটিং করব। দেখো বন্ধুরা, সামনের পাটটা কাটিং করার জন্য নিচের দিকটায় কিন্তু পাঁচ ইঞ্চি মতো এক্সট্রা নিতে হবে এবং দুই দিকটায় এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে, আমার নিচের দিকে এবং অপর সাইডে। দেখো জয়েন্ট সাইডটা এবং ওপেন সাইডটায় দুই দিকে এক ইঞ্চি করে এক্সট্রা নেবো এবং নিচের দিকে দেখো পাঁচ ইঞ্চি নিয়ে মোট কুড়ি ইঞ্চি ঝুলের মাপ নিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে নেওয়ার পরে এবার পেছন পাটের যে শেপটা আছে এই শেপটাকে সামনের পাটের ওপরে ভালো করে ধাপে ধাপে সুন্দর করে চকে চক দিয়ে বসিয়ে নিতে হবে। দেখো এদিকটায় হুক পট্টি রাখবো এবং এই দিকটায় এক ইঞ্চি, দুই দিকেই কিন্তু এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে।
দেখো এভাবে নেওয়ার পরে পেছন পাটের শেপটাকে সামনের পাটের ওপরে ভালো করে বসিয়ে নিয়েছি। এবার বন্ধুরা দেখো শেপটা একটু বোঝার জন্য মার্জিন ভালো করে দিয়ে দিচ্ছি এবং এটা যেহেতু সামনের পাট কাটিং করব তার জন্য তাল পাটটাকে আগেই দিয়ে নিলাম। এবার বন্ধুরা সামনের পাটের গলার মাপটা নিয়ে নেব। এখানে গলার মাপটা নিয়ে নেব তিন ইঞ্চিতে এবং এখানে যে হুকপটির জন্য এক্সট্রা এক ইঞ্চি রেখেছিলাম, মোট দেখো চার ইঞ্চি এই পাশ থেকে পয়েন্ট করে নিলাম। এবার এখান থেকে কিন্তু প্রথমে গলার মাপটা নিতে হবে। সামনের পাটের জন্য দেখো গলার মাপটা নিয়ে নিয়েছি, পয়েন্ট করে নিয়েছি পাঁচ ইঞ্চিতে। এভাবে করে দেখো চৌকো একটা বক্স তৈরি হয়ে গেল। এবার এই গলার মাপ যেখানে শেষ হয়েছে এখান থেকে ফিতেটাকে ধরে এক নম্বর কাচুরির মাপটা নিয়ে নিতে হবে। বন্ধুরা চৌত্রিশ ছত্রিশ সাইজ বডির জন্য নর্মাল যে মাপ সেটা কিন্তু আমি ছয় ইঞ্চিতে কাচুরির মাপটা নিয়ে নেব। এক নম্বর কাচুরির জন্য এখানে ছয় ইঞ্চিতে নিয়ে নেব। তারপর এখানে দুই নম্বর কাচুরির ঝুলের মাপটা নিতে হবে চার ইঞ্চিতে। বন্ধুরা এখানে কিন্তু যাদের একটু বাস্ট পয়েন্টের মাপটা একটু কম লাগবে সেক্ষেত্রে তোমরা এই মাপটা নিয়ে নেবে। যাদের বাস্ট পয়েন্টের মাপ একটু বেশি লাগবে সেক্ষেত্রে তোমরা হাফ ইঞ্চি করে বাড়িয়ে মাপটা নিয়ে নেবে। দেখো এখানে এভাবে চওড়ার মাপটা নিয়ে নিলাম আট ইঞ্চিতে এবং সেন্টার পয়েন্ট নিয়ে নিতে হবে চার ইঞ্চিতে। এবার দেখো এক নম্বর কাচুরির এখানে দেড় ইঞ্চি নিয়ে নিলাম এবং দুই দুই নম্বর কাচুরির নিচের এখানটাও দেড় ইঞ্চিতে নিয়ে নিলাম এবং উপর এক নম্বর কাচুরির দুই দিকটাই কিন্তু দেড় ইঞ্চিতে এভাবে শেপটা করে নিতে হবে। এভাবে দেখো দুই দিকেই দেড় ইঞ্চি নেওয়ার পরে এবার এইভাবে করে দেখো কাচুরির শেপটা সুন্দর করে রাউন্ড করে দিয়ে দিলাম এবং দুই নম্বর কাচুরির এই ওপেন সাইডটা কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে এবং বেল্ট পার্টের উপরের দিকে হাফ ইঞ্চি এইভাবে করে নিয়ে দেখো এবার সুন্দর করে এটাও সুন্দর করে প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে দিতে হবে। তোমরা চাইলে এটা স্কেল দিয়ে মার্জিন দিয়েও করে নিতে পারো। দেখো এখানে কোনা করে এভাবে করে মিলিয়ে দিতে হবে, যেহেতু কাচুরি ব্লাউজের মাঝখানটায় বাড়বে এর জন্য এভাবে কোনা কোনা করে মিলিয়ে দিতে হবে। এবার বন্ধুরা এখানে এক নম্বর কাচুরির এখানে দেখো আড়াই ইঞ্চি নিচে এইভাবে করে পয়েন্ট করে নিলাম। এবার এখান থেকে এভাবে করে হালকা হাতে মিলিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা ভালো করে শেপটা তৈরি করে নিয়েছি।
এবার এটাকে সুন্দর করে ধাপে ধাপে কেটে নিতে হবে। বন্ধুরা ভিডিওটা তোমরা যারা একদম নতুন তোমরা কিন্তু স্কিপ করে দেখলে বুঝতে পারবে না, অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে খুব সুন্দরভাবে সূত্রের সাহায্যে ব্লাউজটা কি করে চৌত্রিশ ছত্রিশ সাইজ বডির জন্য কাটিং করবে সেটা তোমাদেরকে দেখালাম। ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। দেখো প্রত্যেকটা পার্ট এখানে ধাপে ধাপে কাটিং করে নিয়েছি। এরপরে কি করে হাতাটা কাটিং করব সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো প্রত্যেকটা পার্ট এখানে কাটিং করা হয়ে গেছে। এবার বন্ধুরা হাতাটা কি করে মাপ নিতে হয়, কি করে তোমরা কাটিং করবে দেখাচ্ছি। দেখো এখানে পুটের এখান থেকে মোহরার নিচে পর্যন্ত এই মাপটা এসছে সাড়ে আট ইঞ্চিতে। তাহলে সাড়ে আট ইঞ্চি চওড়ার মাপ নিয়ে হাতাটাকে কাটিং করতে হবে। দেখো দুটো হাতা একসাথে কাটিং করবো, তার জন্য কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপর এটাকে আবার দুই ভাঁজ করে মোট চার ভাঁজ করে নিলাম, তাহলে দুটো হাতা একসাথে করে বেরিয়ে যাবে। এবার বন্ধুরা হাতার ঝুলের মাপটা নিয়ে নেব এগারো ইঞ্চিতে। এভাবে এগারো ইঞ্চিতে নিয়ে নিয়ে নেওয়ার পরে মার্জিন দিয়ে দিলাম এবং চওড়ার মাপটা নিয়ে দিলাম নয় ইঞ্চিতে। এবার বন্ধুরা এখানে আছে ওপেন সাইডটা, ওপেন সাইডটাইতে কিন্তু তিন ইঞ্চি ডাউন দিয়ে এভাবে করে হাতার শেপটা করে দিতে হবে। বন্ধুরা এই মাপে করে তোমরা যে কোনো সাইজের জন্য হাতা কাটিং করতে পারো। দেখো পুরো ব্লাউজটা কিন্তু আমার কাটিং করা হয়ে গেছে, হাতাটাও কাটিং করা হয়েছে, বডি প্রত্যেকটা পার্ট কাটিং করা হয়ে গেছে। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। তোমরা যারা আমার চ্যানেলটা এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য।